সে আল্লাহ রব্বুল আলামিন বলেন, অকল্পনার, পৃথিবীর মানুষের কল্পনার বাইরে আমি আমার রসুলকে মেরাজ করিয়েছি। সূরা বনী ইসরাঈল আল্লাহ পাক বলছেন, আমি পাওয়ার রাখি, আমি আমার রসুলকে নিদর্শনাবলী, পৃথিবীর আশ্চর্য, আসমানের আশ্চর্য, জান্নাত জাহান্নামের আশ্চর্য অসংখ্য নিদর্শন আমি সৃষ্টি করেছি। আমার রসুলকে স্বচক্ষে সব কিছু প্রদর্শন করানোর জন্যই আমি আমার রসুলকে মেরাজ করিয়েছি। স্বচক্ষে সব কিছু আমার রসুল দেখেছেন, যেটা বিজ্ঞান দেখে নাই, কিয়ামত পর্যন্ত দেখতে পারবে না। যদি প্রশ্ন করা হয় সে রসুলকে আমাদের মতো দোষে গুণে হতে পারে না, কল্পনার বাইরে, কল্পনার বাইরে। আল্লাহ রব্বুল আলামিন এ মাসে রসুলকে মেরাজ দিয়েছে। সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলুন। আল্লাহ রব্বুল আলামিন দেখেন, রসুল কি, রসুলের মিলাদ, রসুলের ওয়াফাত, রসুলের নবুয়ত, হিজরত, আল্লাহ পাকের কোরআন নাজিল, রসুলের পাকের মেরাজ, সবটুকুন রব্বুল আলামিন তার রসুলকে দান করেছেন সোমবারের দিন। কি কারণে দান করা হয়েছে পৃথিবীর মানুষ জানে না। রহস্য কি? সোমবারের কেন এইসব দেওয়া হয়েছে? কেন রোববারে দেন নাই, মঙ্গলবারে দেন নাই? সোমবারেই রসুলের মিলাদ, সোমবারেই কোরআন শরীফ নাজিল। সুবহানাল্লাহ। এই জন্য হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি সোমবারে রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, হুজুর, সোমবারে আপনি সারাটি বছর সারাটি মাস সোমবারের দিন আপনি রোজা রাখেন, তার কারণ কি, তার রহস্য কি? নবীজি বলেছেন, দুটি রহস্যের কারণে আমি সোমবারে রোজা রাখি। দুটি রহস্য আছে। নাম্বার ওয়ান, সোমবারে আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন ধরাধামে প্রেরণ করেছেন। আমি নবীর মিলাদ হয়েছে, আর আমি নবীর উপরে আসমান জমিনের সর্বশ্রেষ্ঠ কিতাব কোরআন শরীফ নাজিল হয়েছে। দুটি মহান নিয়ামত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একটা অদ্বিতীয় নিয়ামত, সুবহানাল্লাহ। কোরআন শরীফ এটা আরেকটা নিয়ামত। এ দুটো নিয়ামত সোমবারে দেওয়া হয়েছে। আমি এই জন্য শুকরিয়া করি, আমি আল্লাহ পাকের দরবারে কৃতজ্ঞতা পোষণ করি। আমি সোমবারে রোজা রাখার মাধ্যমে আমি আমার রব মহান প্রভু আল্লাহ রব্বুল আলামিনের জন্য আমি রোজা রাখি।
শুকরিয়া আদায় করে। দেখেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুকরিয়া আদায় করছেন আর উম্মতদেরকে বলছেন তোমরাও সদা শুকরিয়া আদায় করো। কার? আরো জোরে বলেন কার? আর শুকরু নিসফুল ঈমান, হাদিস। শুকর হলো, তার মানে কৃতজ্ঞতা হলো ঈমানের অর্ধেক। দেখেন, ঈমানের অর্ধেক, বিরাট ঈমানের ব্যাপ্তি। সেই ঈমানের অর্ধেক হচ্ছে আল্লাহ পাকের জন্য সবসময় শুকরিয়া আদায় করা, আল্লাহ পাকের কৃতজ্ঞতা। আল্লাহ চোখ দিয়েছেন আলহামদুলিল্লাহ, নাক দিয়েছেন আলহামদুলিল্লাহ, কথা বলতে পারি আলহামদুলিল্লাহ, কোরআন শরীফ দেখতে পারি, পড়তে পারি আলহামদুলিল্লাহ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পেরেছি আলহামদুলিল্লাহ, জুমার নামাজ পড়তে এসেছি। সব সময় আপনি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করবেন। সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। এরপরে সবচেয়ে আমি বলেছি আপনাদেরকে তিনটা মুজিজার মধ্যে মহান একটি মুজিজা হচ্ছে মেরাজ। একথা মুখস্থ রাখতে হবে মুসলমানদের। রসুলের মুজিজা কত আমরা জানি না, কত মুজিজা আল্লাহ দিয়েছেন, কিন্তু তিনটা জিনিস মুখস্থ রাখবেন। হুজুরের অসংখ্য মুজিজার মধ্যে তিনটা মুজিজা হচ্ছে কোরআন আর মেরাজ, আকাশের চাঁদকে দ্বিখণ্ডিত করা। সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। কোরআন জমিনে আর দুটা কি উপরে, একটা জমিনে আর দুটা উপরে। কোরআন শরীফ আল্লাহ পাকের হাবিবের শ্রেষ্ঠ মুজিজা, আর এর উপরে চাঁদ, এটা দ্বিখণ্ডিত করা, এর উপরে মেরাজ, কত উপরে, যার উপরের কোনো সীমা নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই মেরাজ কত বরকতমণ্ডিত। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর মেরাজ যে রাতে হয়েছে 27 তারিখ দিবাগত রাত, রব্বুল আলামিন বলেন, জিবরাইল জান্নাতে প্রবেশ করে আমার নবীর আগমন উপলক্ষে জান্নাতকে সজ্জিত করো। জান্নাতের প্রত্যেক বারান্দা, প্রত্যেক ঘর, প্রত্যেক রুমকে সজ্জিত করো। রাসূলের আগমন হবে, রাসূল মেহমান হবে, আমার হাবিব, আমার মাহবুব, আমার বন্ধু আজ আমার সাথে সাক্ষাৎ হবে, জান্নাত সজ্জিত করো। সুবহানাল্লাহ। কোন উপলক্ষে করে আমরা মসজিদ সাজাই, মাজার সাজাই, আমরা ঘর বাড়ি যখন বিবাহ উপলক্ষে ঘর হয়, বিবাহ হয়, তখন আমরা ক্লাব, ওই যে আমরা যেখানে বিবাহ হয় সেখানে সাজাই। তাহলে আমার নবীর মেরাজ হবে, আল্লাহ পাক অর্ডার করলেন জান্নাতকে সাজাও।
একটু জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ। জান্নাতকে সাজানো হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নবীর আজকে মেরাজের উপলক্ষে আমি আর একটা কাজ করব। জিবরাইল, তুমি জাহান্নামের ভিতরে প্রবেশ করো। এই জাহান্নামে আমার অসংখ্য বান্দা আযাবের মধ্যে লিপ্ত আছে। আমার নবীর মেরাজ উপলক্ষে আজকে জাহান্নামের যত দরজা আছে সব দরজা গেট লক করে দাও, জাহান্নামের সব আযাব আজকে রিপোর্টেড করে দাও, আজকে স্থগিত করে দাও, আজকে জাহান্নামের আযাবকে স্থগিত করে দাও। সুবহানাল্লাহ। এই দুনিয়ার যত কবরস্থান আছে, বনি আদম আছে, মাটির নিচে হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এ পর্যন্ত কত মানুষ জমির নিচে দাফন হয়েছে পৃথিবীর মানুষেরা জানে না, বিজ্ঞান জানে না, আল্লাহ পাক জানেন জমিনের মধ্যে কত মানুষ এই কবরের মধ্যে আছে। বাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার নবীর মেরাজ উপলক্ষে আজ জমিনের যত বান্দা বান্দি জাহান্নামের মধ্যে আযাবে লিপ্ত আছে, সব আযাবকে এক রাতের জন্য বন্ধ করে দাও। জোরে বলেন না সুবহানাল্লাহ। একটি রাতের জন্য বন্ধ করো। দেখেন মেরাজ এখনো হচ্ছে না, কিছুক্ষণ পর মেরাজ হবে। আল্লাহ রব্বুল আলামিন রসুলের মেরাজ উপলক্ষে কি সুন্দর আয়োজন করেছেন। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, এরপর আল্লাহ রব্বুল আলামিন আমার নবীর মেরাজের স্টেশনকে তিন ভাগে ভাগ করলেন। একটি ভাগ মক্কাই মোকাররমা থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত, বাইতুল্লাহ থেকে আল্লাহ পাকের বাড়ি থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত, এটি প্রথম স্টেশন। দুই নম্বর, সেই বাইতুল মুকাদ্দাস থেকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত। এই সিদরাতুল মুনতাহা আপনারা মুখস্থ রাখবেন, এটা একটা বড়ই গাছ। ফেরেশতাদের হযরতে জিবরাইল আলাইহিস সালামের আবাসস্থল, সেখানেই হযরত জিবরাইল ইসলাম থাকেন। এর উপরে কোনো ফেরেশতা, মানুষ তো দূরের কথা, কোনো ফেরেশতা পর্যন্ত ওই সিদরাতুল মুনতাহা ক্রস করতে পারে না। এটা একটা বর্ডার। এই বর্ডার পৃথিবীর মানুষ তো আসমানের নিচে, এখন বলতেছি আসমানের উপরের কথা। ভাইরা আমার, সিদরাতুল মুনতাহা এই এমন বড় একটা গাছ, বড়ই গাছ, এমন একটা বিরাট গাছ, যে গাছের নিচে ৬টি নহর আছে, ৪ রকমের নহর আছে, প্রস্রবণ আছে। ওই গাছের এক একটা পাতা আপনার সেই বিরাট বিরাট পাতা, বিরাট বিরাট ফল, ওই সিদরাতুল মুনতাহা আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামের শেষ সীমানা দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এটি চূড়ান্ত সীমানা। এ হচ্ছে ২ নম্বর স্টেশন। এরপরে বোরাকে করে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদরাতুল মুনতাহা পর্যন্ত গিয়েছিলেন। সাথী ছিলেন একজন, সাথী ছিলেন কয়জন? একজন। কে? হযরতে জিবরাইল আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। এরপর হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এক চুল পরিমাণ সামনে আর যাইতে পারি না। আমি যদি সিদরাতুল মুনতাহার উপরে একটা চুলও যদি যায়, আমাকে আল্লাহ পাক 500 ডানা দিয়েছেন, নূরের ডানা, সবটুকুন আল্লাহ রব্বুল আলামিনের নূরের তজল্লিতে জলে পুড়ে ছাই হয়ে যাব। আমার আর সম্ভব না। সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম এরপর অক্ষমতা প্রকাশ করলেন, হুজুর আমি আর যাইতে পারবো না, এখন আমি কি করব? আল্লাহ রব্বুল আলামিন তার পৃথিবীর সর্বশ্রেষ্ঠ, শুধু পৃথিবীর নয়, 18,000 মহলুকাতের সর্বশ্রেষ্ঠ মেহমান আল্লাহ পাক তার নবী পাকের জন্য স্পেশাল একটা জিনিস পাঠিয়ে দিলেন। সেই জিনিসের নাম হলো রফরফ, লিফট। লিফট একটা পাঠাই দিলেন। সুবহানাল্লাহ। যারা বলেন সুবহানাল্লাহ। সেই রফরফ থেকে আল্লাহ পাকের আরশ পর্যন্ত পৌঁছে গেছে। আর একটু আস্তে করে বলেন। স্টেশন কয়টা হলো? তিনটা। প্রথম স্টেশন, দ্বিতীয় স্টেশন, তৃতীয় স্টেশন। এখন প্রথম স্টেশন বাইতুল্লাহ, আল্লাহর ঘর। যখন হযরতে জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ পাক বলছেন, আমার রসুলকে ঘুম থেকে জাগাইয়া দাও। আদব দেখুন, রসুলকে কিভাবে তাজিম করা লাগে। সুবহানাল্লাহ। আপনারা কিতাব দেখুন, যে কোনো মেরাজের আপনার ঘটনা হাদিস দেখুন, কিতাব দেখুন, এবং কোরআন শরীফের স্পষ্ট আয়াতে মেরাজের আলোচনা আছে নাকি নেই? একটু জোরে বলুন। এই যে আমি শুরুতে তেলাওয়াত করেছি, সুবহানাল্লাজি আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, স্পষ্ট কোরআন শরীফের আয়াত। এবং আরো আয়াত আছে মেরাজ নিয়ে, আরো আয়াত আছে। বুখারী শরীফ, তিরমিজি, নাসাই, পৃথিবীর বড় বড় যে কিতাব আছে হাদিসের, সব কিতাবে মেরাজের আলোচনা আছে। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন। হযরত জিবরাইল আলাইহিস সালাম দেখলেন রসুল আরাম করতেছে। সুবহানাল্লাহ।
ইনি তো সেই রসুল। হযরত জিবরাইল তো জানেন আমি কোরআন শরীফ আল্লাহর পক্ষ থেকে জমিনে নিয়ে আসলাম। কোরআনের বাড়ি, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। সেই লৌহে মাহফুজ কোরআনের বাড়ি, আরশের, আল্লাহ পাকের আরশের ডানে লোহে মাহফুজ আছে, সেখানে কলম আছে। ওই কলম আল্লাহ পাক কলম সৃষ্টি করলেন, সেই কলম দিয়া কোরআনে কলমকে অর্ডার করলেন কোরআন শরীফকে লেখার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। লৌহিম মাহফুজ, লৌহুন মানে সিলেট, ওই যে আমাদের ছেলেরা বাচ্চারা লেখে, এটা একটা সিলেটের মধ্যে লেখে, এটা হচ্ছে ফলক, বাংলাতে একটা ফলক। সেই নূরানি ফলকের মধ্যে সবটুকুন মানুষের এই পৃথিবীর যা কিছু আছে কলম লিখতেছে সেখানে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন। সে আরশের ডানে সেই লোহে মাহফুজের মধ্যে কোরআনের বাড়ি, সেই লোহে মাহফুজ থেকে আমার নবীর কাছে নিয়ে এসেছিলেন কি? কোরআন। সুবহানাল্লাহ। শুধু কোরআন নয়, 160টি কিতাব, যে কিতাবগুলো আল্লাহ রাব্বুল আলামিন মানুষের হেদায়েতের জন্য নবীদের কাছে নাজিল করেছিলেন, সমস্ত কিতাব হযরতে জিবরাইল ইসলাম মারফত আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের কাছে নাজিল করেছিলেন। ভাইরা আমার, সর্বশ্রেষ্ঠ কিতাব দেখেন, সেই কিতাবের ভিতরে কি আছে হযরত জিবরাইল জানেন। ইনি তো সেই নবী যেই নবীর সাথে কিঞ্চিত বিয়াদবি করলে সূরা হুজুরাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আনতাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। নবী তো আমার সেই নবী যেই নবীর সাথে কিঞ্চিত পরিমাণ বেয়াদবি করলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার হজ, তোমার যাকাত, তোমার দান সদকা, তাহাজ্জুদ সবটুকু নিমিষে আল্লাহ পাক বরবাদ করে দিবেন। এটা কার কথা? জোরে বলেন কার? আল্লাহ পাক কি বললেন? যে আনতাহবাতা আমালুকুম, আমল। দেখেন এটা আমল, এই যে আমরা আমল করি, আমরা যে নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দিই, দান সদকা করি, সব আমল, একটি দুটি নয়, যা করেছি জিন্দেগিতে বুড়া হয়ে গেছি, যা করেছি, আল্লাহ পাক বলছেন রসুলের সাথে বিয়াদবি করলে কিঞ্চিত পরিমাণ, দেখেন কিঞ্চিত পরিমাণ বিয়াদবি, ওয়ালা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, বিয়াদবির পরিমাণটা দেখেন আগে, বিয়াদবির পরিমাণটা দেখেন। রাসূল বৈঠক করতেছে পবিত্র জালসায়ে মোবারক, সুবহানাল্লাহ বলবেন না?
সাহাবায়ে কেরামদের সামনে বসা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নবীর আওয়াজ দেখেন, আমার নবীর আওয়াজের উপরে কোন মুমিনের আওয়াজ, কোন সাহাবীদের আওয়াজ যদি বড় হয়ে যায়, রসুলের আওয়াজ, রসুল কথা বলতেছেন, সেই কথার উপরে কারো ভলিউম যদি বড় হয়ে যায়, আল্লাহ পাক বলছেন আমি সহ্য করব না, জিন্দেগির সমস্ত আমল বরবাদ করে দেব। জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইনি তো সেই নবী যে নবীর সাথে বিয়াদবি করলে আমল বরবাদ হবে, সবটুকুন শেষ হয়ে যাবে, রসুলকে ডাকাডাকি করা যাবে না। রসুল পাক সাল্লাম আরাম করতেছেন। এই জন্য হযরতে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ নবীর নোরানি কদমে একটা চুমা দিয়েছিলেন, একটু সামান্য করে চুমা দিয়েছিলেন। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে জাগ্রত হলেন। ভাইরা আমার, নবী যখন ঘুম থেকে জাগ্রত হলেন, হযরত জিবরাইল সালাম দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর পক্ষ থেকে এসেছি। কি জন্য? আল্লাহ পাক আপনাকে সালাম বলেছেন। ভাইরা আমার, পৃথিবীর কোনো মানুষকে আল্লাহ পাক সালাম দেন না, আল্লাহ পাক তার রসুল পাককে সালাম দেয়। ঠিক কিনা জোরে বলেন? এই যে আমরা নামাজের মধ্যে সালাম দিই, আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এটা আল্লাহ পাক মেরাজের মধ্যে রসুলকে সালাম দিয়েছিলেন, সেই সালাম আমরা দিচ্ছি। সুবহানাল্লাহ বলেন। এই সালাম যদি কেউ না দেন নামাজ হবে না। সুবহানাল্লাহ। ইনি কেমন নবী যাকে আল্লাহ রাব্বুল আলামিন সালাম দেন? হযরত জিবরাইল ইসলাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সালাম দিয়েছেন। হুজুর করিম ইসলাম জবাব দিয়েছেন। এরপরে বললেন, হুজুর আপনাকে নেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠাইছে। কোথায় নেওয়ার জন্য? হুজুর যেখানে কোথায় নাই, যেখানে কোনো জায়গা নাই, যেখানে কিচ্ছু নাই, রব্বুল আলামিন আপনার জন্য অপেক্ষা করতেছে আরশ মুআল্লায়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী খুশি হয়ে গেলেন। এরপরে হুজুর করিম ইসলাম উযু করে দুরাকাত নামাজ পড়ছেন। সুবহানাল্লাহ বলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম আমার নবীর সিনার মধ্যে একটা অপারেশন দিলেন, কুদরতের অপারেশন। সুবহানাল্লাহ। চারবার অপারেশন হয়েছে। এটা হচ্ছে আলাম নাশরাহ লাকা সাদরাক, সদর মানে সিনা। আল্লাহ পাক বলছেন, হে রাসূল, আমি কি আপনার সিনায়ে পাককে প্রশস্ত করি নাই? অর্থাৎ আমি আপনার সিনাকে প্রশস্ত করেছি। এখানে জ্ঞান বিজ্ঞান কিয়ামত পর্যন্ত কি হবে সবটুকুন আমি আপনার সিনার মধ্যে দিয়েছি।
কোরআনের আমরা তো হেফজানার মধ্যে 3 বছর পড়তে হয়। আল্লাহ পাক বলছেন আমার নবীকে পড়তে হয় না, আমি জিবরাইল বসে থাকবে, আপনি শুনবেন কোরআন শরীফ, আমি আল্লাহ পাক আপনার সিনার মধ্যে কোরআনকে গ্রথিত করে দেব। শান দেখুন, ইজ্জত দেখুন। ওয়ারাফা'না লাকা যিকরাক, হে রাসূল আপনাকে আমি এত উঁচু সম্মান দিয়েছি, আপনার জিকির দেখেন, আপনার জিকির। আমরা এখন কার জিকির করতেছি? রসুলের আলোচনা করছি, রসুলের আমার মেরাজের আলোচনা করতেছি। আপনার সে আলোচনা এত বুলন্দ করেছি, এত উঁচু করেছি যে উঁচুর পরে আর কোনো উঁচু নাই। আল্লাহর পরে রসুলের স্থান, রসুলের সম্মান। সুবহানাল্লাহ। এখন হুজুরের সিনায় সাক হলো, হুজুরের অপারেশন হলো, সে অপারেশনের মধ্যে বিন্দু পরিমাণ রক্ত বের হয় নাই। মানুষ অপারেশন হলে রক্ত বের হয়। আমার নবী কি হযরত জিবরাইল ইসলাম একে একে চারবার আল্লাহ পাকের পক্ষ থেকে চারবার কুদরতের অপারেশন হয়েছে, বিন্দু পরিমাণ রক্ত মোবারক বের হয় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। ইনি হচ্ছেন আমার নবী, ইনি হচ্ছেন হায়াতুন নবী। মানুষ বেহুশ হয়ে যায় অপারেশন হলে, রাসূল বেহুশ হন নাই। সুবহানাল্লাহ বলবেন না? এই ইজ্জত, এই সম্মান বলেন কে দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিন। আল্লাহ পাক বলছেন ওয়ালিল্লাহিল ইজ্জা, সম্মান আল্লাহর জন্য, ওয়ালি রাসূলিহি, সম্মান রাসূলের জন্য, ওয়ালিল মুমিনিন, সমস্ত মুমিনদেরকে আল্লাহ পাক ইজ্জত দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন। আল্লাহর জন্য, রসুলের জন্য। কোরআন শরীফে এরকম বলা হয়েছে। এরপরে দুই রাকাত হুজুর নামাজ পড়েছে। কয় রাকাত নামাজ পড়েছে? দুই রাকাত নামাজ পড়লেন। ভাইরা আমার, সর্বশেষ কথা, কোথাও যদি আপনারা সফরে বের হন, উমরায় যাবেন, হজে যাবেন, বা ব্যবসায়িক কাজে দেশে বিদেশে যাবেন, যাওয়ার আগে আপনার মহল্লার মসজিদ যেটা আছে, আপনার এলাকার মসজিদ, এই এলাকার মসজিদ, আপনার এলাকার মসজিদ, যেখান থেকে আপনি সফর আরম্ভ করবেন, ওই এলাকার মসজিদে গিয়া দুই রাকাত নামাজ পড়া আমার নবীর সুন্নাত। যাত্রা শুরু করবেন গান দিয়ে নয়, থিয়েটার দিয়ে নয়। মানুষের যাত্রা আরম্ভ হয় গান টান দিয়ে, গান বাজায় নাচ করে, এরকম হয়। আর ইসলামের সিস্টেম, আপনি কোথায় যাবেন, নিরাপত্তার প্রয়োজন, আপনার ব্যবসায় লাভের প্রয়োজন, মহান কুদরতের মালিক আল্লাহ পাককে সিজদা দিয়ে যান।
এত দূরে যাবেন, আমার রসুল মুহাম্মদদেরকে শিক্ষা দিলেন, দেখেন আমি যাচ্ছি আল্লাহ পাকের সাক্ষাতের জন্য, দুরাকাত নামাজ তিনি পড়লেন। সুবহানাল্লাহ। আর জোরে বলুন। নামাজ পড়ার পরে সেখানে বোরাক একেবারে রেডি আছে। হযরত জিবরাইল বলেন, হুজুর আপনার জন্য একটা বোরাক রেডি, জান্নাত থেকে এটা আল্লাহ পাকের পক্ষ থেকে আনা হয়েছে, একটা বোরাক আপনার জন্য অপেক্ষা করতেছে। হুজুর একদিকে খুশি হলেন, আবার মনে মনে একটু ইতস্ততা বোধ করলেন, একটু দুঃখ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল ইসলামকে বলছেন, জিবরাইল আমার নবী ইতস্ততা করলেন কেন, একটু আপনি জিজ্ঞেস করুন। হযরত জিবরাইল ইসলাম জিজ্ঞেস করলেন, হুজুর আল্লাহ পাকের সাথে সাক্ষাৎ করবেন এটা আনন্দের বিষয়, কিন্তু আপনি এই বোরাকে উঠতে গিয়া একটু ইতস্ততা বোধ করলেন কেন? আল্লাহ পাক জানতে চেয়েছেন। হুজুর বলেন, হে জিবরাইল, এই বোরাকে উঠা আমার আনন্দের বিষয়, কিন্তু আমি চিন্তা করতেছি যখন আমার উম্মতদেরকে কিয়ামতের দিন পুলসিরাত পার হতে বলবে, আমার গুনাহগার উম্মতরা পারবে নাকি? এই জন্য আমি আমার গুনাহগার উম্মতের কথা চিন্তা করতেছি। কি আশ্চর্য, তিনি কেমন রসুল, মেরাজ যাচ্ছেন, কি আনন্দের বিষয়, আল্লাহ পাককে দেখবেন, সেখানে উম্মতের চিন্তা করতেছেন, আমাদের জন্য সুপারিশ করবেন। এই জন্য হুজুরের একটা লকব হচ্ছে শফিউল মুজনবিন, শফিউল মুজনবিন, গুনাহগার উম্মতের জন্য তিনি সুপারিশকারী। আমরা পড়ি না সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শফিউল মুজনবিন, গুনাহগার উম্মতের জন্য হে রাসূল আপনি সুপারিশকারী। সেদিন কেউ যখন কারো হবেন না, তখন হুজুর আমাদের জন্য সুপারিশ করবেন। আর জোরে বলেন। সেই নবীর মেরাজ শুরু করেছি, যে আয়াত দিয়া শেষ করব সে আয়াত দিয়ে সকলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আমিন বলেন, জোরে বলেন আমিন।